তুমি কৃষ্ণ, তুমি কৃষ্ণ, তুমি রাম।
ধন্যবাদ স্বামী শ্রী অবধেশানন্দজি মহারাজকে। আমরা এখন আজকে আমাদের মঞ্চ উপস্থিত আগত অতিথিদের আমরা বরণ করে নেব। আমি বরণ করার জন্য স্বামী জ্ঞানব্রতানন্দজি মহারাজকে নিবেদন করছি। আমাদের পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজকে উনি বরণ করে নেবেন পুষ্পগুচ্ছ এবং দান দ্বারা। ফুলন গামছাও আছে সাথে, আর আসামের প্রতীক স্বরূপ একটি গন্ডারের প্রতিকৃতিও আছে, মহারাজকে নিবেদন করা হবে। আর আসামের সম্মানের চিহ্ন ঝাঁপিও আছে। এরপর আমি পূজনীয় স্বামী অচ্যুতেশানন্দজি মহারাজকে নিবেদন করব আমাদের পরম পূজনীয় ভাইস প্রেসিডেন্ট মহারাজ স্বামী গিরিশানন্দজি মহারাজকে বরণ করে নেবেন। এরপর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে স্বাগত জানাবেন আমাদের আশ্রমের সচিব মহারাজ স্বামী গণধীশানন্দজি মহারাজ।
জেনার উদ্যোগে এই সব কিছু, সেই আশ্রমের সম্পাদক স্বামী গণধীশানন্দজি মহারাজকে বরণ করে নেবে স্বামী শুভকরানন্দজি। রামকৃষ্ণ আশ্রম সেবাশ্রম শিলচরের প্রেসিডেন্ট অধ্যক্ষ ম্যানেজিং কমিটির ডক্টর সত্যরঞ্জন ভট্টাচার্য মহারাজকে, এই স্যারকে ব্রহ্মচারী সর্বেশ চৈতন্য বরণ করে নেবে। ব্রহ্মচারী সর্বেশ চৈতন্য।
আমাদের পরবর্তী পর্যায়ে রয়েছে welcome address, স্বাগত ভাষণ। স্বাগত ভাষণ দেবেন স্বামী গণাধীশানন্দজি মহারাজ, এই আশ্রমের যে সম্পাদক এবং যার অক্লান্ত পরিশ্রম এবং পরিচালনায় এই মন্দির রূপ নিয়েছে, তিনি এখন আমাদের সামনে welcome address নিবেদন করবেন, প্রেজেন্ট করবেন।
ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওম নমস্তে অতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা স্বামীজির চরণে সাষ্টাঙ্গ ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। মঞ্চে উপবিষ্ট পরম পূজ্যপাদ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সংঘ অধ্যক্ষ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ, তার চরণে আমার শতকোটি সাষ্টাঙ্গ ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। তার আশীর্বাদ আমি পেয়েছিলাম এখানে আসার পরপরই, সেই আশীর্বাদ মাথায় নিয়ে এই যে সুন্দর মন্দিরটি গড়ে উঠেছে, সেই মন্দিরে প্রত্যেকটি কাজকর্ম আমি এগিয়ে নিয়ে গেছি। সেই মহারাজের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। পরম পূজ্যপাদ ভাইস প্রেসিডেন্ট মহারাজজি শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজ, তার কথাও বলতে হবে। তিনি সব সময় পিছন থেকে আমাকে সাহায্য করে চলেছেন। আমি তার কাছেই জয়েন করেছিলাম মালদাতে, আর তিনি হাতে ধরে সব কাজ শিখিয়েছিলেন। তার চরণে আমার সাষ্টাঙ্গ ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। আসাম রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা, আমি আসার পর তার সঙ্গে আমার পরিচয় হয়। তারপরে যে কোনো কাজে আমি তার কাছে তার সঙ্গে কথা বলেছি, তিনি সব সময় আমার পাশে থেকেছেন, সব সময়। এই লাস্ট মন্দির ওপেনিংয়ের আগে তার সঙ্গে দেখা করতে গেলাম, তিনি সঙ্গে সঙ্গে বললেন যে আমার যেসব অনুষ্ঠান আছে, এই মার্চ মাসে বিশেষ অনুষ্ঠান থাকে, সমস্ত আমি ক্যান্সেল করব, মহারাজ আমি আসবো এই অনুষ্ঠানে। তিনি এসে উপস্থিত হয়েছেন, সেই জন্য তাকে আমার শ্রদ্ধা। মাননীয় ডক্টর সত্যরঞ্জন ভট্ট মহাশয়, তিনি আমাদের আশ্রমের প্রেসিডেন্ট, তিনি সবসময় আমার পাশে থেকেছেন, অন্যান্যরা সবাই থেকেছেন, তাকে আমার শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি। উপস্থিত পূজনীয় মহারাজবৃন্দ, ব্রহ্মচারীবৃন্দ, মাননীয় ও মাননীয়া ভক্তমণ্ডলী ও সুধীমণ্ডলী, শিলচর রামকৃষ্ণ সেবাশ্রমের ইতিহাসে আজ একটি স্মরণীয় দিন, আনন্দের দিন।
এই দিনটি যে এসেছে এর পিছনে অনেকের সহযোগিতা। সামনে বসে রয়েছেন কৌশিক রায়, পরিমল শুক্লবৈদ্য, দীপায়ন চক্রবর্তী, কমলাক্ষবাবু, এ সবাই আমাকে খুব সাহায্য করেছেন এই মন্দিরের ব্যাপারে, যে কোনো কাজের ব্যাপারে। এদের সবাইকে আমার শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি। এই আশ্রমে এসেছেন পূজ্যপাদ সংঘ অধ্যক্ষ মহারাজ, পূজ্যপাদ সহ সংঘ অধ্যক্ষ মহারাজ, ভারতের বিভিন্ন স্টেট থেকে আগত পূজনীয় মহারাজবৃন্দকে এবং আসাম রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আশ্রমের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধাপূর্ণ স্বাগত অভিনন্দন জানাই। এনাদের দিব্য উপস্থিতি আমাদের চিরদিন প্রেরণা যোগাবে। সকলের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধা, নমস্কার নিবেদন করছি। 1924 সালের পূর্বে একটি বন্যা ত্রাণের মাধ্যমে শিলচর রামকৃষ্ণ মঠের সূচনা হয়েছিল। প্রচণ্ড বন্যা হয়েছে, সেই খবর belur math এ পৌঁছেছে। belur math কয়েকজন সন্ন্যাসীকে প্রেরণ করেছেন এখানকার সেবা কার্য করার জন্যে। সেই সেবা কার্য করতে সাধুরা এলেন, আর সেই তার মাধ্যমেই যে বীজ বপন হলো তা আজ এই মহিরুহ বৃক্ষে পরিণত হয়েছে। প্রথম থেকেই শিলচর শাখা কেন্দ্রটি জীব সেবাই শিব সেবা কর্মে ব্রতী হয়েছিল। বহু মহারাজবৃন্দের শুভাগমনে, বহু মহারাজবৃন্দের প্রাত্যহিক সাধন ভজনে আজ এই মঠ তীর্থক্ষেত্রে পরিণত হয়েছে। প্রাত্যহিক ভোরে মঙ্গলারতি ও সন্ধ্যায় সন্ধ্যারতিতে নিয়মিত বহু ভক্তবৃন্দ উপস্থিত থাকেন। জীবন যুদ্ধে শ্রান্ত ক্লান্ত মানুষ শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির আদর্শে নিজেকে নূতন করে আবিষ্কার করছেন। সাধু সঙ্গের আনন্দ আস্বাদন করছেন। মহারাজবৃন্দের কাছ থেকে বরাকভ্যালির মানুষ সমাজ সংস্কারমূলক কাজে প্রেরণা ও সহায়তা পাচ্ছেন। এলাকাবাসীগণ শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির সর্বধর্ম সমন্বয়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে এক উন্নত মানসিকতা প্রাপ্ত হচ্ছেন।
এই আশ্রমের সেবামূলক কাজের মধ্যে হাজার হাজার মানুষ উপকৃত হয়েছেন। বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ে এই আশ্রমের মহারাজরা স্বেচ্ছাসেবকদের নিয়ে ঝাঁপিয়ে পড়েন। সারা বছর ধরে ফ্রি কোচিং, মহিলাদের সেলাই মেশিন প্রদান, বস্ত্র, শীত বস্ত্র, কম্বল বিতরণ, অসুস্থদের জন্য সারা বছর দাতব্য চিকিৎসা, চক্ষু পরীক্ষা প্রভৃতি সেবামূলক কাজের মাধ্যমে এই আশ্রম স্বামীজির বাণী জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর বাণীটির বাস্তব রূপায়ণে নিয়োজিত হয়েছে। আশ্রমে উপজাতি ছাত্রদের জন্য একটি ছাত্রাবাস রয়েছে। এখানে বিভিন্ন পুঞ্জি থেকে যেমন বর্মন, রিয়াং, খাসিয়া, ত্রিপুরা, চাকমা, নাগা, হালাম প্রভৃতি উপজাতির ছাত্ররা ছাত্রাবাসে থেকে ভালো স্কুলে পড়াশোনা করার সুযোগ পাচ্ছেন। 1941 সালের 11ই নভেম্বর পরম পূজ্যপাদ স্বামী মাধবানন্দজি মহারাজ আশ্রমের পুরনো মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। 1943 সালের 22শে জানুয়ারি তিনি মন্দিরের দ্বারোদ্ঘাটন করেন। পূজ্যপাদ স্বামী পুরুষাত্মানন্দজি মহারাজ শ্রী শ্রী মায়ের মন্ত্রশিষ্য ছিলেন। তিনি নিষ্ঠার সঙ্গে 35 বছর শিলচর আশ্রমে সেবা করে গেছেন। পূজ্যপাদ স্বামী কান্তানন্দজি মহারাজ 1966 সালে গুজরাট আশ্রম থেকে শিলচর আশ্রমের অধ্যক্ষরূপে এসেছিলেন। তাঁর দৃঢ়তা, কর্ম উদ্যম, কর্মনিষ্ঠা, ধৈর্য, অসীম সাহস আশ্রমটিকে একটি উন্নত শিখরে উন্নীত করেছিল। স্বামীজি বলেছিলেন, শ্রী শ্রী ঠাকুরের ভাব আন্দোলন সমাজ জীবনে 1500 বছর ধরে কাজ করবে। 200 বছরের মধ্যেই এই ভাব আন্দোলনের সর্বত্রগামী বিশ্বজনীনতা প্রাপ্ত হয়েছে। তা দেখে আমরা অনুমান করতে পারি এই সমাজ কল্যাণমুখী ভাব আন্দোলনের ব্যাপকতা, গভীরতা ও মহিমাময় স্বরূপ। শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের বর্ষব্যাপী শতবর্ষ উদযাপনের একটি ক্ষুদ্র সংস্করণ তারই। বর্ষব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে শতবর্ষ উৎসব উদযাপনের স্মারক পত্রিকা শতদল প্রকাশিত হয়েছে। স্মারকটি শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ, প্রেসিডেন্ট, রামকৃষ্ণ মঠ ও belur math, তিনি এই পত্রিকাটির উদ্বোধন করবেন। এতে অনেক পূজনীয় মহারাজদের লেখা সমৃদ্ধ করেছে এই পত্রিকাটিকে।
এবার দিব্য স্মরণ করি নূতন মন্দিরকে নিয়ে। নূতন মন্দির নির্মাণে প্রধান ইঞ্জিনিয়ার ছিলেন মাননীয় সৌগত সোম। প্রধান রাজমিস্ত্রি ছিলেন শ্রী মৃণাল সমাজপতি। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মর্বর মূর্তিটি তৈরি করেছেন মাননীয় ভাস্কর শ্রী অমল পাল মহাশয়। মন্দিরের তিন দিকে প্রবেশদ্বারকে তিনটি নামকরণ করা হয়েছে। পূর্ব দিকের প্রবেশদ্বারের নাম গরুড় দ্বার, পশ্চিম দিকের প্রবেশদ্বারের নাম মহাবীর দ্বার এবং উত্তর দিকের প্রবেশদ্বারের নাম গণেশ দ্বার। মন্দিরের চতুর্দিকের দেওয়ালে নবগ্রহ ও দশ মহাবিদ্যার মূর্তি রয়েছে। এইসব দেবতারাই এই দেবালয়কে রক্ষা করবেন, এই আস্থা নিয়ে আমরা এই বিশ্বাস নিয়ে এদের মূর্তি প্রতিষ্ঠা করেছি। শতবর্ষ উদযাপন অনুষ্ঠানটি সম্পূর্ণ হতে যারা নানাভাবে সাহায্য করেছেন তাদের সবার নাম হয়তো করা সম্ভব হবে না, তবুও কয়েকজনের নাম আমি করব। তারা হলেন মাননীয় শ্রী শঙ্কর রায় মহাশয়, তার দুই পুত্র প্রচণ্ডভাবে আমাদের সাহায্য করেছেন। রঞ্জিত করাত, রঞ্জিত দেব, মধুপাল, গৌতম রায়, বীরব্রত রায়, প্রদীপ রায়, আশিস রায়, দেবাশিস স্বামী, দেবজ্যোতি স্বামী, দেবন দেব, চয়ন দত্ত, শ্যামল বণিক, বিশ্বজিৎ রায়, বিধান পাল, উজ্জ্বল সাহা, অজয় মোদক, রজত বণিক, প্রণয় বণিক, দীপক ঘোষ, শ্যামল দে, হেমেন দাস। এরা বিবেক একজন আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ, তিনিও এই বিষয়ে অনেক সাহায্য করেছেন। স্বামী প্রেমানন্দজি মহারাজ, স্বামী প্রেমঘনানন্দজি মহারাজ, স্বামী শান্তরূপানন্দজি মহারাজ, স্বামী পুরুষোত্তমানন্দজি মহারাজ, স্বামী তত্ত্বস্থানন্দজি মহারাজ, শ্রীমৎ স্বামী কান্তানন্দজি মহারাজ, স্বামী দেব দেবানন্দজি মহারাজ, স্বামী সত্যস্থানন্দজি মহারাজ, এইসব বিভিন্ন সাধু পূজনীয় সন্ন্যাসীগণ বিভিন্ন সময়ে এই আশ্রমের দায়িত্বভার গ্রহণ করে আশ্রমের কর্ম ও পরিধির আধ্যাত্মিকতার বিস্তারে ব্যাপৃত থেকেছেন। স্থানীয় ভক্তমণ্ডলী তাদের আন্তরিকতা, ভগবত ভক্তি এবং আতিথেয়তা সমৃদ্ধ করেছেন এই আশ্রমকে। আজও সেই ধারা অব্যাহত আছে। এই শহরের ভক্তবৃন্দের আন্তরিক শ্রদ্ধা ও ভক্তি অনুকরণীয়। ভক্তবৃন্দের সার্বিক সহযোগিতা ও পরামর্শে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের এই নূতন মন্দিরটি গড়ে উঠেছে এবং এই মহতি উৎসব আহ্বানের পরিবেশ সৃষ্টি করেছে। সকল ভক্তবৃন্দকে জানাই আমাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সবশেষে কয়েকটি নাম না পড়লে আমার অসম্পূর্ণ থেকে যাবে। কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল, পরিমল শুক্লবৈদ্য, দীপায়ন চক্রবর্তী, করিমউদ্দিন। আর এই মন্দির তৈরি করার জন্যে প্রথম আমি যার কাছে গেছিলাম ডোনেশনের জন্যে, আমিনুল হক মহাশয়, তিনি আমাকে প্রথম 1 লাখ টাকা দিয়েছিলেন। আমি সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, ভক্তি, প্রণাম নিবেদন করছি। মঞ্চ উপবিষ্ট পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ, প্রেসিডেন্ট রামকৃষ্ণ মঠ ও মিশন, তার চরণতলে আমার মস্তক লুণ্ঠিত করছি। শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজের চরণে আমার মস্তক লুণ্ঠিত করছি। আর আমার বন্ধু স্বরূপ, এখানে কয়েক বছর থেকে হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আমার সেরকম হয়েছে, তাকে আমার আন্তরিক অভিনন্দন, শত শত অভিনন্দন। তিনি এসেছেন, এই জন্য তাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।